হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে একটি ন্যাচারাল পদ্ধতিতে টোটালি সাইড ইফেক্ট মুক্তভাবে কীভাবে সহবাসের সময়কে বৃদ্ধি করা যায় এবং একটা আনন্দময় সহবাস উপভোগ করা যায় সেই বিষয় সম্পর্কে দুইটি প্রোডাক্ট সম্পর্কে পরিচয় করে দিব। একটি হচ্ছে কি সাপ্লিমেন্টারি প্রোডাক্ট, যেগুলো খেতে হয়, আমাদের স্ক্রিন দেখুন দেখানো আছে এই যে সাপ্লিমেন্টারি প্রোডাক্টটি। আর এখানে আরেকটি হচ্ছে গিয়ে আপনার এই রিইউজেবল কন্ডম। আমরা এই দুইটি প্রোডাক্ট সম্পর্কে আজকে পরিচয় করে দেবো এবং এই দুইটি প্রোডাক্টের মাধ্যমে আপনি কীভাবে ন্যাচারাল পদ্ধতিতে মোটামুটি 30 থেকে 40 মিনিট পর্যন্ত সহবাস টিকে থাকতে পারবেন সেই বিষয় সম্পর্কে পরিচয় করে দিব। সর্বপ্রথম যদি আমরা আপনাদেরকে পরিচয় করে দিই এই বিগারেস প্লাস প্রোডাক্টটি, এটি হচ্ছে কি বর্তমান সময়ের সব থেকে আলোচিত এবং সারা ওয়ার্ল্ডের ভিতরে নাম করা একটি সাপ্লিমেন্টারি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি এই প্রোডাক্টের মাধ্যমে আপনার এই যাদের সেক্সুয়াল চাহিদা কম বা ন্যাচারাল পদ্ধতিতে সেক্সুয়াল ডিউরেশন চেঞ্জ করতে চান এবং এর পাশাপাশি আপনার পেনি সাইজকে বৃদ্ধি করতে চান এবং সব মিলে একটি সেক্সুয়াল ফাংশন যদি হেল্পফুল একটি কোনো পদক্ষেপ নিতে চান, সেই ক্ষেত্রে এই সাপ্লিমেন্ট প্রোডাক্ট নিতে পারেন। এটি হচ্ছে ইউএস লিডিং হেলথ কোম্পানির প্রোডাক্ট, বর্তমানে সব থেকে টপ, একদম টপ এবং হচ্ছে কি সব থেকে বেস্ট একটি সাপ্লিমেন্টারি প্রোডাক্ট। এটিকে ন্যাচারাল পদ্ধতিতে সেক্সুয়াল ডিউরেশন চেঞ্জ করার লিডিং পর্যায়ে একটি সাপ্লিমেন্ট প্রোডাক্ট বলা হয়ে থাকে। তা আমি দেখুন আমাদের আঙ্গুল দিয়ে একটি স্টিকার বা আঙ্গুল দিয়ে রাখছি, কারণ হচ্ছে কি এই প্রোডাক্টটি ওয়ার্ল্ডের ভিতরে খুবই পপুলার এবং জনপ্রিয় হওয়ার কারণে প্রচুর ডুপ্লিকেট হয়ে থাকে এবং এই ডুপ্লিকেটের কারণে অনেকে দেখি ডুপ্লিকেট প্রোডাক্টগুলো কম দামে বিক্রি করে। তো যারা ন্যাচারাল পদ্ধতিতে আপনার সেক্সুয়াল ডিউরেশন চেঞ্জ করতে চান তারা এই প্রোডাক্টটি অর্ডার করতে পারেন এবং অবশ্যই যারা এই বিগ রেস প্লাস অরিজিনালটা অর্ডার করবেন তারা কিন্তু এই স্টিকার দেখে নেবেন। এই স্টিকার দেখাতে পারে, এই স্টিকার একটা সিরিয়াল নাম্বার দেওয়া আছে, আমি আপনাদেরকে স্পষ্ট দেখাতে পারতেছি না, কারণ হচ্ছে যদি এই সিরিয়াল নাম্বার দেখাই এগুলো একবারে চেক করা যায়, পরেরবার চেক করতে গেলে আপনার এই বিগারেস প্লাস কোডটি আর কাজ করবে না। তো আমাদের কাছে যারা প্রোডাক্টটা অর্ডার করবেন তারা কিন্তু আর প্রোডাক্ট নিতে চাইবেন না। সো এই প্রোডাক্টটি হচ্ছে গিয়ে আমরা যদি আপনাদেরকে একটু বলি, এখানে আপনার 60 পিস ট্যাবলেট থাকে, এগুলো হচ্ছে গিয়ে আপনার খোদাই করা, ভিতরে ক্যাপসুলগুলো হয় ব্রাউন কালার, আমরা খুলে দেখাতে পারতেছি না কারণ এই প্রোডাক্টগুলো অনেক দাম, প্রায় এখন বর্তমানে আমরা ৭,৫০০ টাকা বিক্রি করতেছি ডলার রেট অনুযায়ী। এটা একটা ইন্টারন্যাশনাল প্রোডাক্ট, সবার বাজেটে কুলাবে না এই প্রোডাক্ট পারচেস করা না। যারা ন্যাচারাল পদ্ধতিতে আমরা আপনার টেস্টোস্টেরন হরমোন লেভেল বা নাইট্রিক অক্সাইডের পরিমাণ বৃদ্ধি করে একটা ন্যাচারাল পদ্ধতিতে আপনার সবাই সমৃদ্ধি করতে চান এবং আপনি চান যে আপনার স্বাস্থ্যগত কোনো ধরনের ক্ষয়ক্ষতি হবে না, টোটালি ন্যাচারাল পদ্ধতিতে একটা খাবারের মতো কাজ করবে, সেই ক্ষেত্রে এই সাপ্লিমেন্ট প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। সাপ্লিমেন্ট প্রোডাক্টগুলো কী কাজ করে আমরা অনেকেই জানি, বা যারা জানি না তারা একটু গুগলকে দেখে দেখে নিতে পারেন, পরবর্তীতে আমরা কোনো এক ভিডিওতে পরিচয় করে দিব। তো এটি যদি আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এই সাপ্লিমেন্ট প্রোডাক্টের মাধ্যমে যদি আপনার সেক্সুয়াল চাহিদা কম থাকে বা আপনার সেক্সুয়াল ডিউরেশন কম থাকে বা পেনিস সাইজ বা পেনিস ঠিক মতো স্ট্রং না হয়, সেই ক্ষেত্রে এই প্রোডাক্টটি যদি আপনি নিয়মিত ব্যবহার করতে পারেন সেই ক্ষেত্রে আপনার পেনিসটি পর্যাপ্ত পরিমাণ স্ট্রং হবে, আপনি পেনিসে পর্যাপ্ত পরিমাণ ব্লাড ফ্লো হবে, যার ফলে পেনিসের গ্রোথকে দেখতে খুব সুন্দর লাগবে। তো এর পাশাপাশি আপনি যদি চান যে ইনস্ট্যান্টলি আপনি সব সময়কে আরও একটু বৃদ্ধি করতে চান এবং জন্ম নিয়ন্ত্রণ করতে চান, সেই ক্ষেত্রে আপনারা এই প্রোডাক্ট চয়েস করতে পারেন। এটি হচ্ছে একটি রিইউজেবল কন্ডম, অর্থাৎ আমরা বাজারে যে সমস্ত কন্ডমগুলো দেখি ওগুলো হচ্ছে গিয়ে ওয়ান টাইম একবার ব্যবহার করে ফেলে দিতে হয়। তবে এই সমস্ত প্রোডাক্টগুলো হচ্ছে গিয়ে আপনি একাধিকবার ব্যবহার করতে পারবেন, অর্থাৎ আপনি যে একবার এই প্রোডাক্ট পারচেস করেন মোটামুটি 6 থেকে 7 মাস পর্যন্ত ব্যবহার করতে পারবেন।
এই প্রোডাক্টের কাজ হচ্ছে গিয়ে আপনার সর্বপ্রথম জন্ম নিয়ন্ত্রণ সাহায্য করবে, দ্বিতীয় হচ্ছে গিয়ে আপনাকে একটি ভালো সমানের সহবাসী চিকিৎসা সাহায্য করবে। কারণ হচ্ছে গিয়ে এই প্রোডাক্টটি দেখুন, আমরা আপনাদের খুলে দেখাতে পারতেছি না, এটি হচ্ছে গিয়ে যার কারণ বিক্রি করতে হবে আমাদেরকে। এটি হচ্ছে গিয়ে প্রায় সাধারণ প্রোডাক্টের তুলনায় প্রায় 3 মিলিমিটার মোটা, যার ফলে আপনি যখন এখানে পেনিসটা ইনসার্ট করবেন, পেনিসের উপর দিয়ে আপনার পার্টনারের বেদনার সাথে সরাসরি ঘর্ষণ হবে না, পেনিসের উপরে এই কন্ডোমের উপরে ঘর্ষণ হবে, যার ফলে যখন আপনার পেনিসের সাথে সরাসরি ঘর্ষণ না হবে, এর ফলে আপনার পেনিসের সেন্সিটিভিটি খুব কন্ট্রোল করবে। এর মাধ্যমে আপনার মোটামুটি 25 থেকে 30 মিনিট পর্যন্ত সবাই চিকিৎসায় সাহায্য করবে। এবং এর পাশাপাশি আপনার পেনিসের সাইজ এবং গ্রোথ যদি একটু কম মনে হয়, সেই ক্ষেত্রে এই প্রোডাক্টটি যদি আপনি ব্যবহার করেন, সেই ক্ষেত্রে পেনিস সাইজ এবং গ্রোথ খুব সুন্দর হবে, দেখতে খুব অন্যরকম লাগবে। এবং প্রোডাক্টটি স্ট্রাকচারগুলো দেওয়া আছে হচ্ছে একদম পুরো বাস্তব পেনিসের রগের মতো। যারা এই প্রোডাক্টটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করলে আমরা আপনাদেরকে প্রোডাক্ট খুলে এবং স্পটটা দেখাবো। তো আমাদের কাছে এই গ্রেডের প্রোডাক্টটি পাওয়া যাচ্ছে, যারা প্রোডাক্টটি অর্ডার করতে চান তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং এখানে দেখুন আমাদের কাছে আরও অনেকগুলো মডেল আছে যেগুলোর এক একটা এক এক কাজ। অনেকে ডটেড পছন্দ করেন, যারা ডটেড পছন্দ তারা এই প্রোডাক্ট নিতে পারেন, যারা একটু বেশি ডটেড পছন্দ করেন তারা এই প্রোডাক্ট অর্ডার করেন। অনেকে আছে যে মাথায় ডটেড পছন্দ করে কিন্তু মাথায় ডটেড লাগবে না, গায়ে ডটেড লাগবে, এই প্রোডাক্ট পছন্দ করেন। অনেকে আছে পেনিস সাইজ ছোটো, পেনিস সাইজ বৃদ্ধি করছে, সেক্ষেত্রে মাথায় এই প্রোডাক্টটি মাথায় ভরাট থাকে এবং এই পর্যন্ত পেনিসটা পরা যায়। সেই ক্ষেত্রে যদি আপনি 4 ইঞ্চি পেনিসে পরেন, আপনি পেনিস সাইজটি 5 ইঞ্চি 5.5 ইঞ্চি হবে। তো এই জাতীয় আমাদের কাছে অনেকগুলো প্রোডাক্ট পাওয়া যায়, প্রত্যেকটা প্রোডাক্ট একটি ভিডিওতে আলোচনা করা সম্ভব না। আমরা ডে বাই ডে এই প্রোডাক্টগুলো সম্পর্কে আরও আলোচনা করব এবং আমাদের চ্যানেলে আরও ভিডিও দিব। যারা এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চান তারা স্ক্রিন দেখা নাম্বার যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।